আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ থেকে আমাকে অনেকেই কমেন্ট করেন এবং আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ভয়েস দেন, লেখা দেন যে আমার আত্মীয়, আমার স্বামী, আমার ভাই, আমার ছেলে, আমার বন্ধু, যার যেই আত্মীয় সম্পর্ক লাগে, লোকের মাধ্যমে টাকা দিয়ে ধরা দিছে, আজকে এক মাস, আঠাশ দিন, তেরো দিন, দেড় মাস, বিশ দিন, বারো দিন হয়ে গেছে, আসতেছে না বা তার কোনো খোঁজখবর পাচ্ছি না। এবং যেই দালালের মাধ্যমে ধরা দেয় ওই দালালের নাম্বারে যদি মেসেজ করি সে রিপ্লাই দেয় না, প্লাস আমার নাম্বারটা ব্লক করে দেয়। যারাই আমাকে মেসেজ করছেন প্লাস কমেন্ট করছেন তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকৃত হবে, যারাই বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করছেন এবং যারা বর্তমানে সৌদি আরব থেকে ধরা যাবেন তারা যদি ভিডিওটা দেখেন আপনারা একটু সাবধান হতে পারবেন যে কার মাধ্যমে গেলে আপনার জন্য ভালো হবে এবং কে আপনাকে সঠিক পথে এবং সঠিক পন্থা আপনাকে দেশে পাঠাতে পারবে। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে সৌদি আরব থেকে যদি আপনি কখনো ধরা দেন বা আপনি চিন্তা ভাবনা করেন ধরা দিয়ে যাবেন, যে কোনো শহর থেকে হোক, বিশেষ করে আমি ব্যঙ্গ করার জন্য কথাটা বলি না, রিয়াদ প্লাস দাম্মাম এই বাটপাড়িটা বেশি হয়, কারণ এই দুইটা শহরের থেকে সবচেয়ে বেশি বাটপাড়ি রিয়াদ শহরে, যেহেতু এটা সৌদি আরবের রাজধানী, সৌদি আরবের ক্যাপিটাল, সবচেয়ে বড় বাটপাড়ি হয় এবং সবচেয়ে বেশি বাটপাড়ি করে বাঙালিরা, বাংলাদেশের যে জনগণ তারা। এখন আপনি যদি বাংলাদেশের যে কোনো লোকের মাধ্যমে ধরা দিয়ে যাবেন, যাওয়ার আগে আপনি একটা প্ল্যান করবেন যে আমি সঠিক রাস্তায় এবং সঠিক লোকের মাধ্যমে যাচ্ছি কিনা। তখন আপনি কি করবেন, আপনার যেই লোকের মাধ্যমে আপনি যাবেন ওই লোকের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার বা সেলফোন নাম্বারটা আগে নেবেন, তার সাথে কথা বলবেন, নাম্বারটা নেবেন, নিয়ে তার সাথে কথা বলবেন। যদি তার সাথে পারেন দেখা করবেন, যদি দেখা করার সময় তার সাথে না হয় তাহলে সে যদি কন্ট্যাক্ট করে তাহলে যেই ব্যক্তিতে আপনি যাবেন তার সাথে দেখা করবেন। এই নাম্বারটা আপনার পরিবারের যে কোনো লোকদেরকে দিয়ে রাখবেন, দিয়ে রেখা ওইখান থেকে মেসেজ দিবেন, কল করবেন, দেখবেন যে সে উঠায় কিনা, কোঅপারেট করে কিনা। যদি দেখেন কোঅপারেট করে তাহলে লোকটা ভালো, আর যদি কোঅপারেট না করে তাহলে মনে করবেন তার ভিতরে ভেজাল আছে। এখন আসি আপনার মেইন পয়েন্টে। আপনি জেদ্দাতে ধরা দেন, দাম্মামতে ধরা দেন, মদিনাতে ধরা দেন বা রিয়াদ থেকে ধরা দেন, আপনি ধরা দেওয়ার আগে কিছু ব্যাপার বা কিছু বিষয় আপনি লক্ষ্য করবেন এবং এই নিয়মগুলো আপনি ফলো করবেন। যেরকম আপনি যারা যা যাচ্ছেন এই লোকটা সঠিক কিনা, আসলে কি সে ভালো কিনা, এবং সে কিভাবে আপনাকে পাঠাবে, তার পাঠানোর ধরনটা কি, তাকে আগে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করলে কোনো সমস্যা নেই, আপনি তাকে জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করে কোনো সমস্যা নেই, যেহেতু আপনি টাকা দিয়ে যাবেন, আপনি মাংনা যাচ্ছেন না, আপনি ফিরে যাচ্ছেন না, আপনি জিজ্ঞাসা করার অধিকার রাখেন, আপনি জিজ্ঞাসা করেন আমাকে কিভাবে পাঠাবেন, আপনি তো জেলে দিবেন, জেলে দেওয়ার পরে কি আপনি জানবেন আমি যাবো কতদিন কি যাবো, আমার আপডেট আপনি দিতে পারবেন? সে যদি বলে না আমি তো পাঠা দেওয়ার পরে জেলে ঢুকে গেলে আমি জানবো না, তাহলে মনে করবেন এখানে দুই নম্বর আছে। এরপর আরেকটা কথা আপনাকে বলি, যখন তাকে আপনি প্রশ্ন করবেন, সে যদি বলে দশটার সময় রিয়াদে ওভারব্রিজের নিচে আপনি দাঁড়াইতে বলবো, ওইখান থেকে পুলিশ এসে ধরে নিয়ে যাবো, আমার পুলিশ আছে আর টাকা দিব ধরে নিব, তাহলে মনে করেন বাটপার। তারপরে যদি বলে যে আপনি বাতা মার্কেটের সামনে যেখানে তরকারি বিক্রি বাঙালি এরিয়া আছে, এখানে আপনি রাতে দশটা এগারোটার পরে ওই জায়গাটা দাঁড়াবেন, দাঁড়ালে আপনি আমার পুলিশ এসে ধরে নিয়ে যাবো, তাইলে মনে করেন বাটপার। কারণ এটা হলো রেগুলার যে ডিউটি পুলিশ আছে, এদের ডিউটি পুলিশরা কিন্তু এদের নিজের মর্জি মতো ধরে, এটা তার টাকা দেওয়ার ধরার পুলিশ না, তাহলে সে বাটপার। রুটিন যে ডিউটি ওই অনুযায়ী যখন ধরে, তখন যদি দালালে জিজ্ঞাসা করেন যে ভাই আমার লোকটা ধরছে খবর কি, সে বলে আমি জানি না, কারণ এটা পুলিশে ধরে নিয়ে গেছে, পুলিশের মর্জি মতো কি মামলা দিবে না সাইরা দিবে না কি করবে এটা পুলিশে জানে, সে জানবে না, কারণ সে তো তারে যত টাকা আপনি দিচ্ছেন এই টাকা তার পকেটে পড়ছে, পুলিশে দেয় নাই। এখন আপনার এটা হলো রিয়াদের বেলা, দাম্মামও সেম এরকম হয়, সিকিউ বিল্ডিং এ জেদ্দা অনেক সময় এরকম হয়, আপনি বলে বাপ মক্কা দাঁড়ায় থাকেন, বাপ শরীর দাঁড়ায় থাকেন, বা মক্কার তরিক মক্কার ওই সাইডে দাঁড়ায় থাকেন, আপনি এরকম বলে। আবার অনেকে বলে কি যে আপনি এক কাজ করেন, আপনি আমার টাকা দিচ্ছেন তো পুলিশের তো আমি ধরাই দিব, কিন্তু একটা ক্লু লাগবো, তো ক্লুর জন্য আপনি কাজ করেন, আপনি সিগন্যালে গিয়া যে ইশারা আছে ইশারায় গিয়ে পানি বেচেন, পানি বেচলে তো পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে, আমার পুলিশ আপনি টাকা দেবো, পুলিশের টাকা দিছি ধরে নিয়ে যাবে। আসলে এটা মিথ্যা কথা, এটা বোয়া। কারণ পুলিশে যখন আপনি পানি বিক্রি করবেন, যে ডিউটি যে অবস্থা যে পুলিশে চাইলে ধরবে তার সাথে কোনো সম্পর্ক নাই। এবার আবার কিছু দালাল আছে বাটপার, তারা বলে যে আপনি তরকারি বিক্রি করেন, তরকারি বিক্রি করলে আপনি ধরবো, এটা আমারই পুলিশ, আপনি তরকারি বিক্রি করার যখন ধরবো আমারই পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবো, কারণ আপনার একটা সিস্টেম ছাড়া আপনাকে ধরবে না, এটা একটা দালালদের একটা ফন্দি। এই ধরনের কথা যারা বলবে তাদের আপনি যাবেন না, কারণ তারা হলো বাটপার বাটপার বাটপার। আর যারা সলিড বলবে, যেমন বাপ মক্কা বললে আপনি বুঝবেন যে বাপ মক্কা তো আমি বলছি, বাপ মক্কা ছাড়া যদি বলো মুখ জায়গায় দাঁড়ান, তারপরে দেখা গেছে যে একজন দুজন দুজন বারো জন লোক আছে, সবই তার গ্রুপের লোক বা অন্য আরেকটা দালালের লোক, যদি এরকম পাশাপাশি হয় বলবো আমরা টাকা দিছে বা আমরা ধরাইছি আমরা ধরছে, তাহলে মনে করবেন এটা সঠিক রাস্তা। আবার আরেকটা রাস্তা আছে, যদি কোনো ব্যক্তি তার বাসায় রাখে আপনাকে, রাখার পরে যখন পুলিশের সাথে কন্ট্যাক্ট হয়, পুলিশ যদি বাসার থেকে এসে আপনাকে নিয়ে যায়, তাহলে মনে করবেন এটা সঠিক রাস্তা। এরকম অনেক সঠিক রাস্তা আপনার চেনার উপায় আছে। এখন আসি বাংলাদেশ থেকে যারা আমাকে কমেন্ট করছেন বা আমাকে মেসেজ করছেন, তারা কিন্তু আমি জিজ্ঞাসা করছি জিজ্ঞাসা করছি তারা কিন্তু বলছে যে ভাই আমার স্বামী কিন্তু দুই হাজার রিয়াল দিছে রিয়াদে, আজকে একুশ দিন আমার স্বামীর দেশে আসে নাই, এবং ওই লোকের নাম্বারে ফোন দিলে আমার ফোনটা ব্লক করে দেয়, মেসেজ দিলে মেসেজটা ব্লক করে দেয়। আবার আরেকজন বলছে ভাই আমার স্বামীরে দাম্মাম থেকে ধরছে তেরোশো রিয়াল দিছে, এই পর্যন্ত কোনো খোঁজ খবর নাই, আজকে আঠারো দিন।
এরকম অনেকেই তেরোশো রিয়াল, দুই হাজার রিয়াল, পনেরোশো রিয়াল, আটশো রিয়াল, এক হাজার রিয়াল এরকম টাকা দিয়া ধরছে, কিন্তু এক মাস হয়েছে, আঠারো দিন হয়েছে, বাইশ দিন হয়েছে, দশ দিন হয়েছে, এখনো পর্যন্ত আসতেছে না। এটার কারণটা কি ভাই, কতদিন আসবে? তখন আমি বলি যে টাকাটা ধরা দিলে ছয় দিন উপরে গেলে নয় দিন, উপরে গেলে দশ দিন, এর উপরে লাগার কথা না। তাহলে এটা বোঝা গেল কি যে ওই ব্যক্তি টাকাটা নিয়ে তার পকেটে পড়ছে, হারামিটা হারাম খাইছে, কিন্তু সে পুলিশের দেয় নাই। পুলিশ যে রুটিন যে ডিউটিটা করে ওই ডিউটিতে ধরাই দিছে, ধরাই দিয়ে বাকি যে এক হাজার হোক, দুই হাজার হোক, দেড় হাজার হোক, পাঁচশো হোক, তার পকেটে পড়ছে, সে পুলিশের দেয় নাই। তাইলে সে কিভাবে জানবে আপনি কবে আসবেন? এবং আমি মাঝে মাঝে ওই ফ্যামিলিদেরকে বলি, আপনারা কেন, আপনার স্বামী হোক, আপনার ভাই হোক, আপনার সন্তান হোক, আপনার যে কোনো আত্মীয় হোক বা আপনার বন্ধু হোক, সে কেন ধরা দেওয়ার আগে যেই লোকের টাকা দিবে তার কন্ট্যাক্ট নাম্বারটা, ফোন নাম্বারটা দিন কই দিছে, দেওয়ার কারণে ওই লোক তো খারাপ ব্যবহার করে, এই লোক কয় জানি না, ধরাই দিছি পুলিশ ধরছে, কবে আসবে জানি না, তাহলে সেটা বাটপার। দেখেন আমি এট the last, আমি লাস্টের পর এসে বলি, আমিও কিন্তু লোক পাঠাই, বলতেই রাখি আমার, আমি আমার চ্যানেলের মাধ্যমে লোক পাঠায় থাকি, আমারও লোক আছে, আমার ভাই, আমার চাচাতো ভাই অত্যন্ত ভালো মানুষ, উনি ফরেজগানি লোক, জেদ্দা থেকে লোক পাঠা, উনি একবার সলিড। আমি এই পর্যন্ত আমার এই চ্যানেল দিয়ে যারা আসছে ষাট থেকে সত্তর জনে পাঠাইছি এক বছরের ভিতরে, একটা লোকও কথা মতো গেছে এবং একটা লোকও আপনার বাংলাদেশিকে বলে নাই যে ভাই কথা মতো আসতে পারে নাই, ফিডব্যাক খুব ভালো দিছে। উনি ওনার কথা হলো যত গুড় দিবেন তত মিষ্টি হবে, আমি দুই টাকা বেশি নিল, কিন্তু যখন আমার বাসা থেকে ধরে নেবে, ধরে নিয়ে জেলে থাকবে এবং যেদিন তার ফ্লাইট হবে যাবে, আমি ওই দিন পর্যন্ত জানি কয়দিন জেলে থাকবে তাও আমি জানি। তারপরে দেশে যাবে, দেশে যাওয়ার পর ওই লোক মেসেজ দিবে, মেসেজ না দিল ওনার ফ্লাইট হবে, উনিও জানে, কারণ ওনার পুলিশের হাতে সবসময় মেসেজ হয়, পুলিশে বলে তোমার লোকটা আজকে ঢুকাইছি, কালকে এম্বাসি আসছে, এইভাবে দেশে পাঠাই দিব, মানে নিয়মটি জানাই দেয়, এই জন্য সে জানে। তো তার কাজ অত্যন্ত ভালো। যদি কেউ আপনারা যেতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার চ্যানেলের মাধ্যমে আসলে আপনাকে আমি সহায়তা করব। তবে আমি আবারও বলছি, অনুরোধ করে আপনারা যে টাকা যেই লোকের দিবেন আমার কথা মাধ্যমে যাবেন, আমি কিন্তু এই টাকা খাই না এবং এই টাকা আমাকে দেওয়ান লাগে না, আমার সাথে আপনার দেখা করানো লাগবে না বর্তমানে। তবে যদিও কখনো যার আমি আসি বা আপনি আসলেন, আমার সাথে দেখা হইলো, কিন্তু টাকা আপনি ওনাকে দিবেন, আমি আপনার সামনে থেকে সাপোর্ট করে দেবো, এটা আপনার আপনার সাহস লাগবে। আমি যদি ফ্রি থাকি আমি আসবো, দেখা করবো, ফ্রি না থাকলে আমার দেখা করার প্রয়োজন নাই। আমার কথা মতোই আপনি বলদ জেদ্দা আসবেন, আইসা বিসমিল্লাহ হোটেলে বসবেন বা মেজবান কিং এ আমার লোক আসবে, রিসিভ করে নিয়ে যাবে, টাকা দিবেন, দেশে পাঠিয়ে দিবেন। অত্যন্ত ভালো কথা। তবে আজকে পর্যন্তই, খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।